নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে যারা নতুন কোনো বাড়ি অথবা নতুন কোনো ফ্ল্যাট ক্রয় করার কথা ভাবছেন। আপনি যখন কোনো ফ্ল্যাট দেখতে যাবেন অথবা নতুন কোনো বাড়ি দেখতে যাবেন যেটা আপনি কিনতে চাইছেন, সেটার যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, যে সমস্ত দিকগুলো খুব ভালো করে দেখে নিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা করব। কারণ আপনার নতুন ফ্ল্যাটে অথবা নতুন বাড়িতে এই সংক্রান্ত প্রবলেমগুলো যদি থেকে যায়, এই দিকগুলোতে যদি সমস্যা থেকে যায়, সেটা কিন্তু একটা পার্মানেন্ট সমস্যা থেকে যাবে। কারণ এই সংক্রান্ত প্রবলেমগুলো নিয়ে বাস্তুশাস্ত্রে কোনো সমাধানের কথা লেখা নেই। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন এবং সাথে বোঝারও চেষ্টা করুন যে কেন এবং কি জন্য এই প্রবলেমগুলো তৈরি হতে পারে আর কোন কোন দিক থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আলোচনা যদি ভালো লাগে, যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্টেও জানাতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো প্রথমত যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, আপনি যে বাড়িটি অথবা যে ফ্ল্যাটটি ক্রয় করতে চাইছেন সেই বাস্তুর কোনো লেআউট যদি আপনার হাতে থাকে অথবা আপনি যদি সেই বাস্তু ভিজিট করতে যান, সেক্ষেত্রে সেই বাস্তু অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো ষাট ডিগ্রিকে আপনাকে ষোলোটি ভাগে ভাগ করতে হবে। কিছু মানুষের মধ্যে চারটি দিকের কনসেপ্ট রয়েছে, কিছু মানুষের মধ্যে আটটি দিকের কনসেপ্ট রয়েছে। এই সমস্ত কনসেপ্ট যদি আপনার মাথায় থেকে থাকে, সেটা আপনি সাথে সাথে ভুলে যান। কারণ আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের বাস্তুর প্যাটার্ন যেমন ছিল, এখন প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে অর্থাৎ দাদুর আমলে আপনার বাস্তু যেখানে আপনি বসবাস করতেন সেখান থেকে টয়লেট থাকতো দূরে, সেখান থেকে কিচেন থাকতো দূরে, কিন্তু এখন সমস্ত কিছু অ্যাটাচ হয়ে গেছে। তো আপনাকে মডার্ন পদ্ধতিতে অর্থাৎ বিশ্বকর্মা প্রকাশের যে পদ্ধতি, সেই পদ্ধতিতেই কিন্তু বাস্তু বিচার করতে হবে। না হলে বাস্তু বিচার করাটাই আপনার বেকার হয়ে যাবে, ভুলটা ভুলই থেকে যাবে, বাস্তুর কোনো পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে না। তো প্রথমত আপনার সম্পূর্ণ বাস্তু অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো ষাট ডিগ্রিকে আবার ষোলোটি ভাগে ভাগ করতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে এই ষোলোটি ভাগে ভাগ করার আগে আপনার বাড়ির মিডল পয়েন্ট কিন্তু সঠিকভাবে বের করতে হবে। আপনার বাড়ির মিডল পয়েন্ট যদি ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই দিক নির্ণয় সঠিক হবে না। কারণ আপনার বাস্তু যে সবসময় স্কোয়ারই হবে তেমনটা কিন্তু নাও হতে পারে। কিছু বাস্তুতে কাট থাকে, একটা অংশ থাকে না, সেক্ষেত্রে কিন্তু মিডল পয়েন্ট বের করাটা খুব চাপের হয়ে যায়।
সেক্ষেত্রে আমি অবশ্যই আশা করব আপনি সঠিকভাবে মিডল পয়েন্ট বের করবেন এবং একই সাথে লক্ষ্য রাখতে হবে যে আপনার বাড়ির যে নর্থ রয়েছে এবং যে ইস্ট রয়েছে, অর্থাৎ উত্তর এবং পূর্ব, উত্তর এবং পূর্বের মাঝে আসছে উত্তর পূর্ব, যেটাকে আমরা ঈশান কোণ বলে থাকি। শাস্ত্র এটাই বলছে যে ঈশান কোণেই থাকে বাস্তু পুরুষের মাথা। এটাকে বাস্তুর সব থেকে গুরুত্বপূর্ণ একটি দিক হিসাবে ধরে নেওয়া হয়। তো এই নর্থ ইস্টে যদি কোনোভাবে আপনার টয়লেট চলে আসে, কিচেন চলে আসে অথবা সেফটি ট্যাঙ্ক চলে আসে, সেক্ষেত্রে সেই বাস্তুকে সব থেকে বড় বাস্তু দোষের কারণ হিসাবে মনে করা হয়। অর্থাৎ সেই বাস্তুতে কোনো রেমেডি ব্যবহার করে অথবা কোনো কিছু করে সেই বাস্তুকে পজিটিভ করা সম্ভব নয়। শাস্ত্র এটাই বলছে যে কোনো বাড়ির নর্থ ইস্টে যদি টয়লেট চলে আসে, কিচেন চলে আসে, সেফটি ট্যাঙ্ক চলে আসে, সেই বাস্তুতে সাডেন ডেথ, ক্যান্সার, প্যারালাইসিস অথবা মেন্টাল প্রবলেমের মতো মারাত্মক সমস্যাগুলো দেখা দেয়। মানসিক দিক থেকে সেই পরিবারে অথবা সেই বাস্তুতে বসবাসকারী মানুষেরা কোনোভাবেই কিন্তু সুখী হতে পারে না। মানসিক সমস্যা তাদের থাকেই থাকে, কারণ নর্থ ইস্ট থেকেই বিচার করা হয় আমাদের মাইন্ড, আমাদের ভিশন, আমাদের clarity, ray of hope, mental stability, এই সমস্ত কিছুকে। তো অবশ্যই আপনাদের মাথায় রাখতেই হবে নর্থ ইস্টে যেন এই সমস্ত প্রবলেমগুলো না থাকে, নর্থ ইস্ট যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একই সাথে দ্বিতীয়ত যে বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, এস এইট থেকে এস ফাইভ অর্থাৎ সাউথ থেকে সাউথ সাউথ ওয়েস্ট এর মধ্যে যেন আপনার বাড়ির মেন গেট অথবা মেন দরজা না থাকে। কারণ শাস্ত্র এটাই বলছে এই জোনের মধ্যে অর্থাৎ সাউথ থেকে শুরু করে সাউথ ওয়েস্ট এর মধ্যে যদি আপনার বাড়ির মেন দরজা থাকে সেক্ষেত্রে কিন্তু এরও কোনো রেমেডি হয় না। এটাও বাস্তুর সব থেকে বড় একটা সমস্যার কারণ হিসাবে উল্লেখ করা রয়েছে বাস্তুশাস্ত্রে। তো আপনি যদি আপনার জীবনকে সুখী রাখতে চান, জীবনে উন্নতি চান, অবশ্যই এই জোনের মধ্যে যেন আপনার বাড়ির মেন দরজা না থাকে। অর্থাৎ এস ফাইভ থেকে শুরু করে এস সিক্স, এস সেভেন এবং এস এইট, যেটা শুরু হচ্ছে সাউথ থেকে এবং যেটা শেষ হচ্ছে সাউথ ওয়েস্টের মিডিলে গিয়ে। তো এই বিষয়টাও আপনাকে মাথায় রাখতেই হবে। একই সাথে যে ফ্ল্যাটটি আপনি দেখতে গেছেন সেই ফ্ল্যাটের বেডরুম কোনোভাবেই যেন south south west, east south east এবং ওয়েস্ট নর্থ ওয়েস্টের মধ্যে না চলে আসে, কারণ বেডরুমের জন্য এই সমস্ত দিকগুলোকেই সবথেকে নেগেটিভ দিক হিসাবে ধরে নেওয়া হয়। এই বেডরুমে যারা বসবাস করবে, যারা মাথা রেখে ঘুমোবে, তারা কিন্তু প্রবলেমের মধ্যে থাকবেই থাকবে। মানসিক দিক থেকে তাদের যেমন সমস্যা আসবে, তেমনই ডিপ্রেশন, ডিটক্সিফিকেশন অথবা ড্রাইনেসের মতো সমস্যাগুলো তাদের দেখা দেবে। যে কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে ওভার থিঙ্কিং অবশ্যই থাকবেই থাকবে, স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু প্রবলেম আসবে।
তো এই সমস্ত দিক অর্থাৎ south south west, east south east এবং ওয়েস্ট নর্থ ওয়েস্ট, এই সমস্ত দিকে যেন আপনার বেডরুম না থাকে। বাদ বাকি দিকে যদি বেডরুম থাকে সেক্ষেত্রে রেমেডি অবশ্যই ব্যবহার করা যাবে। একই সাথে আপনি যদি ফ্ল্যাট কিনতে চান সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তবে যারা পার্সোনাল বাড়ি ক্রয় করতে চাইছেন সেই বাড়ির ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক যেন কোনোভাবেই সাউথ ওয়েস্টের মধ্যে না চলে আসে, এটা বিশেষভাবে দেখে নেবেন। কারণ বাড়ির সাউথ ওয়েস্টে যদি ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক চলে আসে সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির যারা বয়স্ক মানুষ আছেন তাদের হার্টের সমস্যা দেখা দেয়, হার্ট অ্যাটাকের মতো সমস্যা তাদের দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। বাদবাকি দিকে যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই রেমেডি আছে, বেসিক কিছু রেমেডি রয়েছে যেগুলো ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, টয়লেট হোক, কিচেন হোক, সেফটি ট্যাঙ্ক হোক অথবা যে কোনো বিষয় নিয়ে দেখুন বাস্তুতে সমস্যা কিন্তু একটি থাকে না, বাস্তুতে নানান সমস্যা রয়েছে। তবে এই সমস্ত সমস্যাগুলোকেই মেজর হিসাবে ধরে নেওয়া হয়, কারণ এর কিছু ট্রিটমেন্ট করা যায় না, কোনো রেমেডি এর হয় না। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আজ রেমেডি নিয়ে আলোচনা করব না, কারণ এই সমস্ত দিকগুলোতে রেমেডি ব্যবহার করে কোনো ফল, কোনো রেজাল্ট আপনারা পাবেন না। তবে নতুন ভিডিও যখন নিয়ে আসবো, প্রতিটা বিষয়ের উপরে যখন ভিডিও নিয়ে আসবো, এক একটা করে যখন আলোচনা করব, তখন সেই বিষয়ে কি রেমেডি আপনাদের ব্যবহার করতে হবে সেটা অবশ্যই বলে দেবো, যাতে নিজেদের বাস্তুকে আপনারা নিজেরাই সংশোধন করতে পারেন অন্যের সাহায্য না নিয়ে। তো আজকের এই আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সমস্ত বিষয়গুলিকে অবশ্যই মাথায় রাখবেন আপনি যখন নতুন কোনো বাড়ি অথবা নতুন কোনো ফ্ল্যাট ক্রয় করতে যাবেন অথবা দেখতে যাবেন অথবা কথা বলতে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।